ব্রিটেনের কাউন্সিলগুলো গৃহহীন কিশোর কিশোরীদের দায়িত্ব নিতে ব্যর্থ হচ্ছে। যুক্তরাজ্যে গৃহহীন কিশোর কিশোরীদের অস্থায়ী আবাসে রাখা হচ্ছে যতক্ষণ না তারা প্রাপ্তবয়স্ক হয়। নতুন এক গবেষণায় দেখা গিয়েছে, কাউন্সিলগুলো কিশোর কিশোরীদের গৃহহীনদের সাথে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করছে। তাদের যত্ন নেওয়ার পরিবর্তে অনুপযুক্ত অস্থায়ী আবাসে রাখছে কাউন্সিল। স্থানীয় কর্তৃপক্ষগুলো ষোলো ও সতেরো বছর বয়সী অসহায় কিশোর কিশোরীদের মূল্যায়ন করতে ইচ্ছাকৃতভাবে সময় বেশি নিচ্ছে, যাতে তাদের প্রাপ্তবয়স্ক হিসেবে শ্রেণীভুক্ত করা যায়। কোরাম ইনস্টিটিউট ফর চিলড্রেন নামক একটি দাতব্য সংস্থার গবেষণা অনুসারে পরিবারের শারীরিক ও মানসিক নির্যাতন, আসক্তি এবং মানসিক স্বাস্থ্য সমস্যার মতো ভয়াবহ পরিস্থিতি থেকে পালিয়ে আসা কিশোর কিশোরীদের তাদের অধিকার সম্পর্কে অবহিত করা হচ্ছে না সঠিকভাবে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
সংস্থাটি বলছে, আর্থিক সংকটে থাকা কাউন্সিলগুলো প্রায়ই এই শিশুদের থাকার ব্যবস্থা করতেই ব্যর্থ হয় অথবা তাদের সাথে প্রাপ্তবয়স্ক হিসেবে আচরণ করে। কারণ একজন কিশোর কিংবা কিশোরী আঠারো বছর বয়সে পৌঁছালে শিশু হিসেবে কাউন্সিলের তাদের প্রতি দায়বদ্ধতা কমে যায়। এই গবেষণা পুরো দেশের তরুণ তরুণীদের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা অবজারভার পত্রিকার সাথে বিশেষভাবে শেয়ার করা হয়েছে বলে জানা যায়। কোরামের সিইও ডক্টর ক্যারল হোমডেন বলেছেন, ষোলো ও সতেরো বছর বয়সী গৃহহীন তরুণরা প্রায়শই নির্যাতন ও পারিবারিক ভাঙনের শিকার হয়। তাদের শুধু মাথার উপর ছাদ নয়, বরং যত্ন ও সহযোগিতার প্রয়োজন, যা তাদের অধিকার। শিশু কমিশনার র্যাচেল ডি সুজা বলেছেন, যেসব শিশুকে বাড়ি ছাড়তে বাধ্য করা হয় তাদের গৃহহীন হিসেবে নয়, বরং যত্ন প্রয়োজন এমন শিশু হিসেবে বিবেচনা করা উচিত। তার কার্যালয়ের একটি গবেষণায় গত বছর দেখা গেছে, দু হাজার বাইশ থেকে তেইশ সালে প্রায় ছ হাজার পাঁচশো জন ষোলো ও সতেরো বছর বয়সী কিশোর গৃহহীন হিসেবে রিপোর্ট করেছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হয়। News desk, Brit T V.